মালদা ৫ বছর আগে ১০০ দিনের কাজ নির্মাণ সামগ্রী সরবরাহ করে প্রায় ২০ কোটি টাকা না পেয়ে অভিযোগ আনল মোথাবাড়ি শতাধিক ঠিকাদার। ঠিকাদারদের সংগঠন কালিয়াচক ২ নম্বর ভেন্ডার অ্যাসোসিয়েশনের নেতৃত্বে আজ ব্লকের শতাধিক ঠিকাদার সেই টাকার প্রদানের দাবি জানিয়েও বিডিও অফিস ঘেরাও করে এবং বিক্ষোভ প্রদর্শন করে। এদিন সংগঠনের পক্ষ থেকে বিডিওর কাছে ৫ দফার দাবি জানানো হয়। ঠিকাদারদের অভিযোগ, তারা ১০০ দিনের কাজ গোটা ব্লকে প্রায় ২০ কোটি টাকা নির্মাণ সামগ্রী সরবরাহ করেছে, সেই টাকা আজও পাচ্ছে না। গোটা ব্লকে ১৩৪ জন ঠিকাদারের প্রায় ২০ কোটি টাকা ৫ বছরে পড়ে রয়েছে। এই টাকা না পেলে কালিয়াচক ২ নম্বর ভেন্ডার অ্যাসোসিয়েশনের শীঘ্রই বৃহত্তর আন্দোলনে নামার হুমকি দিয়েছে। এদিন কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের শতাধিক সদস্য বিডিও অফিসে যান এবং নিজেদের দাবি দাওয়া পেশ করেন এবং সংগঠনের সদস্য রাজীব চৌধুরী জানান, আজ ৫ বছর হলো আমাদের ব্লকে ১৩৪টি ভেন্ডার টাকা পড়ে রয়েছে। আমরা এই টাকা না পেলে বৃহত্তর আন্দোলনে যাব। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
হকের টাকা আটকে কেন সরকার তুমি জবাব দাও। কালিয়াচক 2 নম্বর ব্লক MGNREGA ভেন্ডার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। কালিয়াচক 2 নম্বর ব্লক MGNREGA ভেন্ডার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। MGNREGA পেন্ডিং বিলের এফটি অবিলম্বে করতে হবে। MGNREGA এর পেন্ডিং বিলের এফটি অবিলম্বে করতে হবে। আমাদের পেন্ডিং বিল দিতে হবে। আমাদের পেন্ডিং বিল দিতে হবে। 4 বছর ধরে আমাদের হকের টাকা আটকে কেন সরকার তুমি জবাব দাও। 4 বছর ধরে আমাদের হকের টাকা আটকে কেন সরকার তুমি জবাব দাও। 4 বছর ধরে আমাদের হকের টাকা আটকে কেন সরকার তুমি জবাব দাও। কালিয়াচক 2 নম্বর ব্লক MGNREGA ভেন্ডার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। কালিয়াচক 2 নম্বর ব্লক ভেন্ডার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। কালিয়াচক 2 নম্বর ব্লক MGNREGA ভেন্ডার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। MGNREGA পেন্ডিং বিলের এফটি অবিলম্বে করতে হবে। কালিয়াচক 2 নম্বর ব্লক MGNREGA ভেন্ডার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। কালিয়াচক 2 নম্বর ব্লক MGNREGA ভেন্ডার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। MGNREGA এর পেন্ডিং বিলের এফটিও করতে অবিলম্বে করতে হবে। MGNREGA এর পেন্ডিং বিলের এফটিও অবিলম্বে করতে হবে। 4 বছর ধরে আমাদের হকের টাকা আটকে কেন সরকার তুমি জবাব দাও। 4 বছর ধরে আমাদের হকের টাকা আটকে কেন সরকার তুমি জবাব দাও। কালিয়াচক 2 নম্বর ব্লক MGNREGA ভেন্ডার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। MGNREGA এর পেন্ডিং বিলের এফটিও অবিলম্বে করতে হবে। 4 বছর ধরে আমাদের হকের টাকা আটকে কেন সরকার এমজিএনআরজিএস ভেন্ডার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। MGNREGA পেন্ডিং বিলের এফটি অবিলম্বে করতে হবে।
এমজিএনআরইজিএস এর পেন্ডিং বিলের এফটিও বিলম্বে করতে হবে।
আপনি একটু মাথাটা করেন,
ঠিক আছে।
দাঁড়ান দাঁড়ান।
জেনে নেব বিডিও সাহেব কি বললেন।
আজকে আমাদের এখানেতে যারা এজেন্সি রয়েছেন, যারা কন্ট্রাক্টর রয়েছেন, তারা এসেছিলেন। তাদের দীর্ঘ ওই কিছু ওই এনআরজিএস এর কাজের মেটেরিয়াল বিল পেন্ডিং আছে তারা বলছিলেন। তো সেটা নিয়ে আমরা তাদেরকে ক্লিয়ার করে দিয়েছি যে আমাদের এন্ড থেকে সেগুলো অ্যাপ্রুভালের জন্য উপযুক্ত কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে, সেটাতে তারা সন্তুষ্ট হয়েছেন এবং সেই ব্যাপারেই আলোচনা হলো। তো that's it, এটুকুই।
হ্যাঁ, তো তাদের দাবি যদি না মানা হয় তারা দীর্ঘতর আন্দোলনে নামবেন।
দাবি মানার বা না মানার বিষয় এখানে হচ্ছে না। তারা যেটা জিজ্ঞাসা করছিলেন যে সেটাতে আমাদের এন্ড থেকে যেটুকু কাজ, এই অফিস থেকে যেটুকু কাজ, সেটুকু তাদের বুঝিয়ে দেওয়া হয়েছে যে সেটা আমরা কমপ্লিট করে আমাদের পরবর্তী যা আমাদের স্টেপ আছে সেরকম কর্তৃপক্ষের কাছে পাঠিয়েছি এবং তাতে তারা সন্তুষ্ট হয়েছেন।
ঠিক আছে।
জেনে নেব ঠিকাদার সংগঠন কি বলছেন।
যেই সব কাজ আমরা বিগত 3 বছর আগে করেছি, আমরা কালিয়াচক যে কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন, ভেন্ডার অ্যাসোসিয়েশন আছি, তারা 3 বছর আগের কাজের না আমরা এফটিও পাচ্ছি, না সরকার আমাদের কোনো পেমেন্ট দিচ্ছে। তার জন্য আমরা সমস্ত ঠিকাদার আজ আমাদের পঞ্চায়েত সমিতির এই অফিসের সামনে এসে বিডিও সাহেবকে একটা ডেপুটেশন দিলাম এবং আগামী দিনে আমরা যেন এই পেমেন্টটা পাই তার সঠিক দিশা বিডিও সাহেবের কাছ থেকে চাইলাম।
সমগ্র ব্লকে কতগুলি টাকা আপনাদের রয়েছে?
আমাদের 134 জন ভেন্ডারের টাকা আটকে রয়েছে, তার পরিমাণ প্রায় 20 কোটি টাকা।
যদি না দিতে কি করবেন আগামী দিনে?
আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে যাব, দরকার হলে বিডিও অফিসের সামনে বসবো, রাস্তা জ্যাম করব, ডিএম অফিসে যাব এবং দরকার হলে আমরা নবান্নের সামনে গিয়ে ধর্ণা দেব।
কত দফা দাবি ছিল? কি কি
আমাদের 5 দফা দাবি ছিল।
কি কি
এই যে আমরা কাজ করেছি 23 সালে, 19-20, 20-21, এই কাজের আমরা না এফটিও হয়েছে আমাদের, না কোনো পেমেন্ট পেয়েছি, না আমাদেরকে সরকার কোনোভাবে কোনো সহযোগিতা করেছে।
কি জানিয়েছেন বিডিও?
বিডিও বললেন আমি হায়ার অথরিটিকে জানাবো এবং আপনাদেরকে আশ্বাস দিচ্ছি আমি কিছু একটা করব।
কি নাম আপনার?
রাজীব চৌধুরী, ভেন্ডার অ্যাসোসিয়েশন থেকে সদস্য।
একজন এনআরজিএস ঠিকাদার ছিল, তিনি আত্মহত্যা করেছে, অনেক টাকা তার দেনা ছিল, কাজ করেছে, মার্কেট থেকে করেছিল, মুদিখানা।